আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি রেসিপি, আর সেটি হচ্ছে তিল্লি আর হচ্ছে গরুর কলিজা রেসিপি। অনেকেই বলে যে এটা থেকে গন্ধ আসে বা তিতা লাগে, কিন্তু এইভাবে রান্না করলে কোনো গন্ধ আসবে না, একদম খেতে দারুণ হবে। আর চলে এসছে ঈদ, আর ঈদে এইভাবে তিল্লি বা কলিজা রান্না করলে কিন্তু অনেক মজা হবে খেতে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এক কেজি পরিমাণে গরুর তিল্লি আর হচ্ছে কলিজা নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি কলিজাগুলোকে গরম পানিতে ভালো করে সিদ্ধ করে নেব চার থেকে পাঁচ মিনিট। এইভাবে করে সিদ্ধ করে নিলে কখনোই এটা থেকে আষ্টে একটা গন্ধ আসে না আর তিতাও লাগে না। আপনারা এইভাবে করে কিন্তু ট্রাই করতে পারেন। আমার সিদ্ধ করা হয়ে গেছে। আমি একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপের মতো তেল, তিন চারটার মতো দারচিনি, তিন চারটার মতো এলাচ, দুই তিনটার মতো লবঙ্গ দিয়ে এক দুই মিনিট ভেজে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে এখন দিয়ে দিব আদা রসুন বাটা। দুই চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুনটাকে দুই তিন মিনিট ভেজে নেব। আর এরই ফাঁকে এক চামচের মতো দিয়ে দিয়েছি লবণ। লবণটা এই পর্যায়ে দিলে আদা রসুন বাটাটা ছিটে কম, আপনারা দিয়ে কিন্তু দেখতে পারেন। আর এখন দিয়ে দিয়েছি এক কাপের মতো পানি। পানিটা দিয়ে এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিব হলুদের গুঁড়া। আমি এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে দিব লাল মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়াটা এক চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে দিব এক চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া, হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া। গুঁড়া মশলাটা দিয়ে ভালো করে চার পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা যত কষাবেন এই মাংসের তরকারিটা খেতে কিন্তু ততটাই বেশি মজা হবে। আমি ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিটের মতো লো আছে ভালো করে কষিয়ে নেব। দেখুন চার পাঁচ মিনিট পরে কিন্তু তেল উপরে চলে এসছে।
এই পর্যায়ে দিয়ে দিব আরও আমি হাফ কাপের মতো পানি। পানি দিয়ে আমি আরও দু তিন মিনিটের জন্য কষিয়ে নেব। এভাবে দুইবার করে কষালে এইভাবে খেতে কিন্তু অনেক মজা হয় এই কলিজা রেসিপিটি। আর এখন ভালো করে কলিজাটা ধুয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম ভালো করে নেড়ে চেড়ে। আর এই পর্যায়ে বড় সাইজের একটি টমেটো কুচি দিয়ে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন টমেটো কুচিটা দেওয়ার। টমেটো কুচিটা দিলে দারুণ একটা কালার আসে আর খেতেও কিন্তু অনেক মজা হয়। আর এরই ফাঁকে আমি দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। চার পাঁচ মিনিট ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। চার পাঁচ মিনিট পরে কিন্তু এটা এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আর আমি ছোট করে আলু কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আলুটা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় আলুটা দিলে বেশি মজা হয় খেতে। আলুটা দিয়ে আমি আরও পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে রান্না করব। পাঁচ সাত মিনিট পরে আমি প্রায় আড়াই কাপের মতো ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। আর ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে আর আলুগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু লবণটা চেক করে নেবেন যে ঠিক আছে কিনা। দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এখন আমি দিয়ে দিব দেড় চা চামচের মতো ভাজার জিরার গুঁড়া। এই পর্যায়ে ভাজার জিরার গুঁড়াটা দিলে দারুণ একটা ফ্লেভার আসে আর খেতেও অনেক বেশি মজা হয়। আমার কলিজা রান্না হয়ে গেছে, আমি আপনাদের এখন সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। এরকম একটি রেসিপি যদি ঈদের দিন সকালে থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। অবশ্যই ট্রাই করতে পারেন এইভাবে। আশা করি এইভাবে কলিজা রান্না করলে গন্ধ আসবে না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।